খুনি হাসিনা দেশটা তুই করলি কেন এমন?
খুনি হাসিনা দেশটা তুই করলি কেন এমন?
জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
উন্নয়নের নাম বলে করলি দেশে দুর্নীতি, দেশের সম্পদ লুট করে করলি বিদেশে বাড়ি।
উন্নয়নের নাম বলে করলি দেশে দুর্নীতি, দেশের সম্পদ লুট করে করলি বিদেশে বাড়ি।
পই পই তোর হিসাব নিবে বাংলাদেশের জনগণ।
পই পই তোর হিসাব নিবে বাংলাদেশের জনগণ।
জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
খুনি হাসিনা দেশটা তুই করলি কেন এমন?
খুনি হাসিনা দেশটা তুই করলি কেন এমন?
জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
দিন দুপুরে করছিস তুই বুলেটের ছোটাছুটি, হাজার মায়ের বুক তুই করলি কেন কালি।
দিন দুপুরে করছিস তুই বুলেটের ছোটাছুটি, হাজার মায়ের বুক তুই করলি কেন খালি।
কি দোষ ছিল মুদের ভাই বোনদের নিলি কেন জীবন?
কি দোষ ছিল মোদের ভাই বোনদের নিলি কেন জীবন? জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন। জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
খুনি হাসিনা দেশটা তুই করলি কেন এমন?
খুনি হাসিনা দেশটা তুই করলি কেন এমন?
জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
কত মানুষ গুম করেছিস পাইনি তাদের খবর, আয়না গড়ে দিয়েছিস তুই তাদের জ্যান্ত কবর।
কত মানুষ গুম করেছিস পাইনি তাদের খবর, আয়না গড়ে দিয়েছিস তুই তাদের জ্যান্ত কবর।
এসব কাজ করলি কেন জানতে চাই বাংলার জনক।
এসব কাজ করলি কেন জানতে চাই বাংলার জনক। জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন। জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
খুনি হাসিনা দেশটা তুই করলি কেন এমন?
খুনি হাসিনা দেশটা তুই করলি কেন এমন?
জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
এসব কিছুর বিচার হবে হবে বাংলার জমিনে। খুনি হাসিনা ছাড় পাবি না, হিসাব তোকে দিতে হবে।
এসব কিছুর বিচার হবে হবে বাংলার জমিনে। খুনি হাসিনা ছাড় পাবি না, হিসাব তোকে দিতে হবে।
প্রতি রক্তের ফোঁটার হিসাব নিবে বাংলার জনগণ।
প্রতি রক্তের ফোঁটার হিসাব নিবে বাংলার জনগণ। জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন। জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
খুনি হাসিনা দেশটা তুই করলি কেন এমন?
খুনি হাসিনা দেশটা তুই করলি কেন এমন?
জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন। জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।
জনগণের উপর তুই করলি জুলুম নির্যাতন।